মানবিক বিভাগের শিক্ষার্থীদের সাথে আর কোনো অমানবিকতা হবে না। স্টুডেন্টদের মধ্যে সবসময় একটা বিষয় নিয়ে কনফিউশন ছিল যে ভাইয়া বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য টেন মিনিট স্কুল যতটা কনসার্ন, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য ততটা কনসার্ন না। বাট এইচএসসি সাতাশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য আমরা কিন্তু নিয়ে এসেছি আমাদের অনলাইন ব্যাচ। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমাদের ওয়েবসাইট এক্সপ্লেইন করে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা তোমাদের মানবিক বিভাগের কোর্সে এনরোল করতে পারো। দেন আমরা দেখতে পাবো এই কোর্সের পুরো ডিটেলসটা। সো কোর্সের প্রাইজিং অ্যান্ড অল that এগুলো সব কিছু দেওয়া আছে, আমরা ওটাতে পরে যাব। আগে আমরা দেখব এই কোর্সের ভিতরে কি কি থাকছে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি এই কোর্সটা কতজন স্টুডেন্ট এনরোল করেছে। সো তুমি এনরোল করার পর কিন্তু এখানে যে নাম্বারটা আছে এটা চেঞ্জ হয়ে যাবে। তোমাদের জন্য থাকতেছে দুটো লাইভ ক্লাস, সাপ্তাহিক দুটো লাইভ ক্লাস থাকবে, ডেইলি এবং মান্থলি এক্সাম থাকতেছে। প্রতিটা ক্লাসের পর আমরা তোমাদের ডেইলি এক্সাম নিব এবং পুরো মাসে যা আমরা পড়াচ্ছি ওটার উপর তোমাদের মান্থলি এক্সাম নেওয়া হবে, ঠিক আছে? সো এরপরে আমরা যেটা দেখব সেটা হলো, দেখো প্রতিটি সাবজেক্টের জন্য থাকতেছে একটি করে ফেসবুক গ্রুপ, অ্যান্ড আমাদের কিন্তু একটা সেন্ট্রাল গ্রুপ আছে যেখানে তোমাদের এই দুটো সাবজেক্টের স্টুডেন্টরাই থাকবে এবং আলাদা আলাদা যদি কোনো তোমরা সাবজেক্ট পারচেস করো সেটার জন্য কিন্তু আলাদা আলাদা গ্রুপ থাকবে। এটা নিয়ে আমরা পরে ডিসকাস করতেছি। আচ্ছা, এখন কথা হলো যে ভাইয়া ক্লাস কারা কারা নিবে। যে দেখো তোমাদের হাসান আল মামুন ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতেছে, উনি ক্লাস নিবে। তোমাদের লিমন ভাইয়া আছে, সিমেন্স ভাইয়া, দেন আমাদের বুশরা আপু, অ্যান্ড আমি তো ক্লাস নিব ইকোনমিক্সের, অ্যান্ড আছে জাফর ভাইয়া। সো কোন টিচার ক্লাস নিচ্ছে এটা কিন্তু জেনে নেওয়াটা অনেক গুরুত্বপূর্ণ একটা কোর্স পারচেস করার আগে। এরপর আমরা দেখব যে এই কোর্সটি কিভাবে সাজানো হয়েছে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস আছে। কোন একটা স্টুডেন্ট লাইভ ক্লাস মিস করলো, পরবর্তীতে কিন্তু সে রেকর্ডেড ক্লাসটা দেখে নিতে পারবে। আমাদের কিন্তু দুইটা অপশনই আছে। তারপর আমাদের কি থাকতেছে, লেকচার স্লাইডস। আমরা ক্লাসের ভিতরে তোমাদেরকে যেই যেই স্লাইড দিয়ে পড়াবো সেই স্লাইডগুলো কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে, অ্যান্ড টিচার দাগিয়ে দাগিয়ে যে স্লাইডগুলো পড়াবে যেটাকে বলা হয় অ্যানোটেড স্লাইড, সেটাও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে, যাতে করে তোমরা পরবর্তীতে নিজের ইচ্ছা মতো নোট করে নিতে পারো। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের regular C Q and M C Q full practice exam থাকবে। প্রতিদিন একটা টপিক পড়ার পর বাসায় প্র্যাকটিস করার জন্য তোমাদেরকে টপিক ভিত্তিক সৃজনশীল অ্যান্ড এমসিকিউ দিয়ে দেওয়া হবে, যাতে করে তোমরা প্র্যাকটিস করতে পারো নিজের মতো করে। তারপর থাকতেছে কি ফেসবুক ডিসকাশন গ্রুপ সাপোর্ট। আমাদের যে পেইড গ্রুপটা থাকবে ফেসবুকের ভিতরে, সেখানে তোমাদের সাথে অ্যাজ এ টিচার আমি যেমন বিভিন্ন tips and tricks and note share করব, বিভিন্ন ক্লাস অ্যানাউন্সমেন্ট শেয়ার করব, তোমরাও তোমাদের কনফিউশনগুলো আমাকে ওই গ্রুপের ভিতরে জানিয়ে দিতে পারবে অ্যান্ড ওইটার কমেন্ট সেকশনে আমি তোমাদেরকে অ্যান্সার করে দিতে পারবো।
ওকে, এরপরে আমাদের থাকতেছে detail batch routine and study plan. পড়াশোনা স্টার্ট করার আগে বা পুরো বছরের প্ল্যানটি স্টার্ট করার আগে স্ট্র্যাটেজিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই না? সো তোমাদেরকে কিন্তু পুরো বছরে আমরা কখন কিভাবে ক্লাস নিব, প্রতি মাসে তোমাদের কখন এক্সাম থাকবে, এই পুরো রুটিনটা তোমাদের কাছে আগে থেকেই শেয়ার করে দেয়া থাকবে, তাই টেনশনের কিন্তু কোনো কারণ নেই। অ্যান্ড এরপর থাকতেছে তোমাদের জন্য এইচএসসি অ্যান্ড অ্যাডমিশন টেস্টের পুরো প্ল্যানিংটা। দেখো, এইচএসসিতে আমরা তোমাদের যে ক্লাসেসগুলো নিচ্ছি, এই ক্লাসেসগুলো কিন্তু শুধুমাত্র এইচএসসি এক্সাম পর্যন্তই না, আমরা তোমাদেরকে পুরো বছর জুড়ে যে পড়াবো এইটা তোমাদেরকে পরবর্তীতে অ্যাডমিশন টেস্টেও হেল্প করতেছে। সো তোমার কিন্তু অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন আমাদের সাথে এই ক্লাসের থ্রুতেই হয়ে যাচ্ছে। ওকে, তুমি কিন্তু অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকবে। এখন কথা হলো যে ভাইয়া সব কিছু বুঝে গেলাম যে আমাদের ক্লাসেস কে কে নিবে অ্যান্ড আদার যা যা আছে, আরও কিছু আছে আমার তোমাদের জন্য। তোমাদের জন্য থাকবে অধ্যায়ভিত্তিক পিডিএফ লেকচার শিট। একটা অধ্যায়কে কতটা সুন্দর করে গুছিয়ে তোমাদের কাছে প্রোভাইড করা যায়, এটা কিন্তু এই পিডিএফ লেকচার শিটের ভিতরে আমরা গুছিয়ে তোমাদের কাছে প্রোভাইড করে দিব। অ্যান্ড একটা মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্ট হলো যে অনলাইন ক্লাসে তো আমি কথা বলবো বা অ্যাজ এ টিচার অন্য কোনো টিচার কথা বলবে, তোমরা তো জাস্ট কমেন্ট করতে পারবে ডিসকাশনে, বাট কিউএনএ ক্লাস থাকতেছে তোমাদের জন্য প্রতি সপ্তাহে কিউএনএ ক্লাস। এই কিউএনএ ক্লাসটা আমরা এমন একটা টাইমে রেখেছি যেখানে সবগুলো স্টুডেন্ট আমাদের সাথে তার মাইকটা অন করে অডিওতে আমাদের সাথে কথা বলতে পারে, তার কনফিউশনগুলো আমাদেরকে জানাতে পারে। অ্যান্ড এটা অনেক লম্বা একটা সেশন হবে, প্রায় দুই আড়াই ঘন্টার একটা সেশন। সকল প্রবলেম ওই কিউএনএ সেশনে সলভ করে দেওয়া হবে, ঠিক আছে? ওকে, এরপর থাকতেছে কি আমাদের রেকর্ডেড ক্লাস লাইব্রেরি, অলরেডি বলে ফেললাম, রেগুলার এক্সাম থাকতেছে, daily exam, monthly exam, and আমাদের থাকতেছে কি বিষয়ভিত্তিক এক্সক্লুসিভ স্টুডেন্ট সাপোর্ট গ্রুপ, যেটা নিয়ে অলরেডি আমরা কথাবার্তা বলে ফেলেছি। এইবার আমরা দেখব যে এই কোর্সটা আমাদেরকে কিভাবে কিনতে হয়। সো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কোর্সের প্রাইস। আমরা নর্মালি জাস্ট কোর্স কিনুন, এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জিওগ্রাফি অ্যান্ড ইকোনমিক্সের ফুল সিলেবাস, অ্যান্ড আর একটা দেখতে পাচ্ছি আমাদের যে জিওগ্রাফি, ইকোনমিক্স এবং বিইআই দুই মাধ্যমেই তোমরা নিতে পারো, ঠিক আছে? সো আমি বেসিক্যালি আজকে এটা নিয়ে কথা বলবো। সো আমরা যদি এটাতে ক্লিক করি, এটাতে ক্লিক অলরেডি করা আছে, দেখো আট মাসের ভিতরে তোমার সকল সিলেবাস কমপ্লিট করে দেওয়া হবে। সো আমি যদি এগিয়ে যান এখানে ক্লিক করি, তারপর আমি দেখতে পাবো কি যে তোমার পুরো কোর্সের পুরো প্রাইজিংটা কেমন। থাকলে আমরা যদি এখানে নর্মালি শুরু করে দিই, এখানে তোমার ফোন নাম্বারটা চাওয়ার পর তুমি যে কোনো অনলাইন ব্যাংকিং মাধ্যমে বা কার্ডের মাধ্যমে, বিকাশ, নগদ, যে কোনো মাধ্যমে তুমি এই প্রাইজিংটা ফিল আপ করলেই তুমি আমাদের কোর্সে এনরোল হয়ে যাবে। সো এই হলো আমাদের জিওগ্রাফি অ্যান্ড ইকোনমিক্সের ক্ষেত্রে। সো মানবিক বিভাগের শিক্ষার্থীরা পড়াশোনা কিন্তু স্টার্ট করতে হবে একদম প্রথম থেকে। আমাদের কিন্তু অলরেডি বেসিক বিল্ডিং ক্লাসগুলি স্টার্ট হয়ে গেছে। সো কমেন্ট সেকশনে জানিয়ে দাও কে কে আমাদের সাথে জয়েন করতেছো। সবার সাথে ক্লাসে দেখা হচ্ছে।